পা'র্শ্ব'ব'র্তী রাষ্ট্রগুলোতে হজ কেন তিন লক্ষ টাকা? আমাদের এশিয়া উপমহাদেশ আরও সাত আটটা কান্ট্রি, প্রত্যেকটাতে হজ হলো তিন লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, চার লক্ষ টাকা। এর ভিতরে আমাদের দেশে কেন সাড়ে সাত লক্ষ? তারা নিজেরাও বলে বা এই দেশটা হলো চুরের জায়গা, চুররা আমাদেরকে যেভাবে চালায় এইভাবে আমাদের চলতে হয়। পা'র্শ্ব'ব'র্তী রাষ্ট্রগুলোতে হজ করার জন্য যেমনিভাবে তিন লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা, চার লক্ষ টাকা হজ করতে পারে, বিশেষ করে শ্রীলঙ্কা বাংলাদেশ থেকে অনেক দূরত্ব মক্কা শরীফের সাথে, তাদেরও তিন লক্ষ টাকা হজ করা সম্ভব হয়। কিন্তু আমাদের দেশে উমরা হজ করতে এক লক্ষ টাকা হয়ে যায়, কিন্তু বড় হজ করার জন্য সাড়ে সাত লক্ষ টাকা প্রয়োজন হয়। সেইখানে একটি চক্র একটা সিন সিন সিনক্রেট ঘটাচ্ছে, সেই জন্যই আমাদের দেশের মানুষ এইভাবে ভুক্তভোগী। এতে সাধারণ মানুষগুলি হজ করার সুযোগ পাচ্ছে না। যারা হজ নিয়ে আকাঙ্ক্ষা, যে আমার সারা জীবনের আকাঙ্ক্ষা আমি একটা হজ করব, সেইখানে যদি সবার চাহিদাটা পূরণ করতে হয় তাহলে অন্য অন্য রাষ্ট্রের যে সুবিধা দেওয়া হচ্ছে তিন লক্ষ টাকার ভিতরে আমাদের দেশেও হজ করার সুযোগটা আমরা চাচ্ছি।
আপনার কাছে কি মনে হয় যে এই হজ সিন্ডিকেটের সাথে আসলে কারা জড়িত?
অবশ্যই যারা হজের এজেন্ডা রয়েছেন এবং হজ মন্ত্রণালয় রয়েছেন তারাই এটার জন্য দায়ী। আমাদের দেশে এই এদের নির্দেশনা ছাড়া তো হজ পরিচালনা হয় না। হজ মন্ত্রণালয়ে বিশেষ করে যারা আছেন এবং হজের বাংলাদেশ এবং দেশে এই সৌদি আরবের যারা এই কি করে এজেন্টগুলোকে নিয়োগ দিচ্ছেন তাদের দ্বারাই এই সিন্ডিকেটটা ঘটছে। তাদেরকে আমরা যদি আমরা আইনের আওতায় নিয়ে আসি তাহলেই দেখা যাবে যে পা'র্শ্ব'ব'র্তী রাষ্ট্রগুলোর মতো এই দেশেও হজ তিন লক্ষ টাকা করা সম্ভব। শুধু একটা বিষয় নয়, বিশেষ করে ধরেন সারা পৃথিবী জুড়ে সিএনজি বিক্রি হয় আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা। আমাদের দেশে একটা সিএনজি ইন্ডিয়া থেকে আসে হলো সর্বোচ্চ হলো নব্বই হাজার থেকে এক লক্ষ টাকায়, কিন্তু ঢাকা সিটিতে একটা সিএনজি বিক্রি হয় হলো ত্রিশ লক্ষ টাকা। এমনিভাবে আমাদের প্রত্যেকটা জায়গার মধ্যে একটা সিনকেট গড়ানোর মতো লোক বসবাস করে। বাংলাদেশে এই সিনকেট গড়ানোর লোকগুলা বেশি দূরে নয়। যেমন যদি আপনি মনে করেন যে এই সিনকেট টাকাটা গড়ায়, তাহলে বিআরটিসি বিআরটিসি ছাড়া এই লাইসেন্সটাকে যদি কেউ অন্যরা বেশি দাম করে তাহলে বিআরটিসি পারে ওই লাইসেন্সগুলো বাতিল করে দিতে। এখন দেখা যাচ্ছে সাধারণত একটা রিক্সা আপনার চার হাজার সাড়ে চার হাজার টাকা সারা পৃথিবীতে যেখানে যেখানে রিক্সা আছে একটা রিক্সা চার হাজার সাড়ে চার হাজার টাকা, কিন্তু বাংলাদেশে একটা মাত্র জায়গা যে একটা রিক্সা পঞ্চাশ হাজার টাকার নিচে রোডে নামতে পারে না, একটা সিএনজি ত্রিশ লাখ টাকার নিচে রোডে নামতে পারে না। এমনিভাবে প্রত্যেকটা সেক্টরেই যে চুররা বসে রয়েছে যে সিনকেট গড়ানোর জন্য, এই চোরদেরকে সুযোগ সুবিধা দেওয়ার কারণেই তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। বিশেষ করে আমাদের দেশের ছেলেরা কলকারখানা ইন্ডাস্ট্রিজ করার জন্য অন্য দেশে যাচ্ছে, কারণ আমাদের দেশে কলকারখানা ইন্ডাস্ট্রিজ করতে গেলে দেখা যাচ্ছে প্রথম নম্বর হলো সিটি কর্পোরেশন অনুমোদন, পানি উন্নয়ন বোর্ডের অনুমোদন, বিদ্যুতের অনুমোদন, এরপরে এই কি আপনার পরিবেশের অনুমোদন, এমনিভাবে অনুমোদন অনুমোদন আনতে আনতেই তার অবস্থাটা মানে প্রতিষ্ঠান করার মতো যে একটা ইচ্ছা সেটা শেষ হয়ে যায়। এবং ঘুষের পরিমাণ এমন হয় যে আপনার সমাজসেবা একটি বিশাল বড় দপ্তর, যে সমাজসেবা দপ্তর থেকে মানুষের সমাজের সেবা করা প্রয়োজন, সেইখানে একটা সমাজসেবা অধিদপ্তরের একটা লাইসেন্স বাইর হইতে একটা সামাজিক সংগঠন বাইর করে সমাজের সেবা করবে, সেই লাইসেন্সটার যেখানে ফিস হইলো বারোশো টাকা, কিন্তু একটা লাইসেন্স এক লক্ষ টাকার নিচে বাইর হয় না। এটা সাধারণভাবে ওই একটি সিন্ডিকেট গোষ্ঠী এমনিভাবে যখন সফল হচ্ছে প্রত্যেকটা সেক্টরেই এইভাবে একটা একটা করে সিন্ডিকেট গোষ্ঠী তৈরি হয়ে যাচ্ছে।